শুভ সন্ধ্যা, চলে আসছি জলপাইগুড়ি রোড স্টেশনে। নতুন গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করছি। কোথায় যাব, কি বৃত্তান্ত সবই বলবো, তার জন্য আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি সব দেখতে পারবেন, টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। তাহলে ভেতরে যাওয়া যাক। আমাদের গন্তব্য হচ্ছে জলপাইগুড়ি রোড স্টেশন থেকে রামপুরহাট পর্যন্ত আমরা যাব। মা তারা তারা মায়ের উদ্দেশ্যে তারাপীঠে যাচ্ছি। আমাদের ট্রেন হলো বারো তিনশো আটাত্তর Alipurduar, new Alipurduar to Sealdah Padatik express. এখন আপনারা ভাবতে পারেন পদাতিক এক্সপ্রেসকে কেন চুজ করলাম, সেটা বলবো, খুলে বলবো। ট্রেনে উঠে ভালো মতো সিট ফিট নিয়ে আপনাদেরকে কেন পদাতিকটাই চুজ করলাম, আরও তো অনেক ট্রেন ছিল সেটাগুলোতে কেন গেলাম না সেটাও খুলে বলবো। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে হবে। টোটাল ডিসক্রিপশন দিব, টোটাল ইনফরমেশন দিব, কোথায় নামছি, কোথায় উঠছি, কিসে যাচ্ছি আমি দেখবো। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকলো, সম্পূর্ণ ভিডিওটা ফলো করবেন, দেখবেন, স্কিপ করে বেরিয়ে যাবেন না। তো আমরা এখন আছি জলপাইগুড়ি রোড স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে। এখানে একটা ফুড কোর্ট আছে, সেই ফুড কোর্ট থেকে কিছু সন্ধ্যেবেলা চা দিয়ে শুরু করছি। আর এখানে সিঙ্গারা নিয়েছি, সন্ধ্যেবেলা চা দিয়ে শুরু করলাম আর সিঙ্গারা দিয়ে তাহলে সারাদিন রাত খাওয়া তো চলবেই। চা আমার কম্পালসারি রাখবেই, সে সন্ধে হোক বা সকাল হোক বা দুপুর হোক। তো বন্ধুরা, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, পদাতিক এক্সপ্রেস। যাচ্ছি রামপুরহাটের উদ্দেশ্যে, ওখান থেকে যাবো তারাপীঠ দর্শন করতে। তো এবার আপনারা ভাবতে পারেন যে হঠাৎ আমি এই পদাতিক এক্সপ্রেসটাকে কেন চুজ করলাম। আরো তো অনেক ট্রেন ছিল, আগরতলা শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ছিল, হলদিবাড়ি কলকাতা সুপারফাস্ট ট্রেন ছিল দিনের বেলা ছিল। দিনের বেলা দিনের বেলা ট্রেনগুলো আমি ইচ্ছা করে অ্যাভয়েড করলাম, সারাটা দিন মার খাই যাবে। তার কারণ সেই ট্রেনগুলো পৌঁছাবে হচ্ছে রামপুরহাটে বিকেল সাড়ে তিনটা চারটের সময়। তারপরে রামপুরহাট থেকে তারাপীঠ যেতে আধা ঘন্টা লাগবে। তারপরে হোটেল নিয়ে ফ্রেশ হতে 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 আমার পাঁচটা একটা দিন মার খেয়ে গেছে। আর দিনের বেলা রোদের মধ্যে ট্রেন জার্নি একদম ভালো লাগে না, টোটাল এনার্জি লস। রাত্রিবেলা পদাতিক স্কুলে উঠলাম, রামপুরহাট ঢুকবো হচ্ছে রাত আড়াইটা পৌনে তিনটার সময়। কাছাকাছি কোথাও একটা হোটেল নিয়ে রেস্ট হবো, সকালবেলা ফ্রেশ হয়ে বেরিয়ে যাবো তারাপীঠের উদ্দেশ্যে। সারাটা দিন অ্যাক্টিভিটিস গুলো কি কি করবো সকাল থেকে রাত অবধি সমস্ত কিছু আপনাদের সঙ্গে তুলে ধরতে পারবো, সকাল থেকে রাত অবধি, ঠিক আছে? সেই জন্যই আমার পদাতিক এক্সপ্রেসটা চুজ করা ইচ্ছা করি। আপনাদের হয়তো আমার জিনিসটা ভালো লাগলো না, আপনারাও ট্রাই করে দেখবেন। দিনের বেলা কাঞ্চনজঙ্ঘা না ধরে বা কলকাতা যেটা আছে কলকাতা হলদিবাড়ি সুপারবাস না ধরে পদাতিকে ট্রাই করবেন। রাত আড়াইটা তিনটার সময় রামপুরহাটে নামবেন। রামপুরহাটে আপনারা ডরমিটরি থাকতে পারেন বা এক্সিকিউটিভ লাউঞ্জে থাকতে পারেন। আশেপাশে কোথাও নিয়ারেস্ট কোনো হোটেল নিয়ে নিলেন। পরের দিন সকাল সারাটা দিন থেকে আপনারা তারাপীঠটাকে উপভোগ করতে পারেন বা আশেপাশে ঘুরতে পারবেন, ঠিক আছে? এটাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য পদাতিকটা চুজ করবো।
পার্সেল করে আনিয়েছিলাম হচ্ছে তরকা আর বাটার নান, এখনো গরম আছে, তিন ঘন্টা হয়ে গেল এখনো গরম আছে। এত গার্ডার ভিড়, দেখি হ্যাঁ বেশ ভালোই বানিয়েছে, অনেকখানি কোয়ান্টিটি দিচ্ছে। এবার হচ্ছে নান, নানটাও এখনো প্রায় হালকা গরম আছে, তিন ঘন্টা হয়ে গেল, এখনো কিন্তু সফটনেসটা আছে। এই পুরো বাটার লাগানো। আর হচ্ছে এখানে আচার, চাটনি, সস, সস আমরা খাবো না, সব কালারিং সস, পেঁয়াজ চলবে, আর লঙ্কা তো অবভিয়াসলি চলবে। তো খেয়ে বলছি আপনাকে, এখনো নরমই আছে, শক্ত হয়নি। অসম লঙ্কা। রাতে ট্রেন জার্নি করলে তরকা রুটি আমার কাছে বেস্ট। খাও দাও ফেলে দাও, ওই ভাত নাও ডাল দিয়ে মাখো খাও, ভালো লাগে না। ট্রেনে লাইট অফ করতে হবে, রাত্রি হয়ে যাবে, শুরু শুরু করতে হবে। আপনাদের সঙ্গে দেখা হবে হচ্ছে রামপুরহাট স্টেশনে নেমে, ঠিক আছে। এই শুরু হয়ে গেল ফারাক্কা ব্যারেজ, পাশে হচ্ছে ফোর লেন রাস্তা, ন্যাশনাল হাই রোড, গাড়ি যাচ্ছে। আমাদের ট্রেন এখন ফারাক্কা ব্যারেজে উঠবে। ওদিকে বড় মাত্র রামপুরা স্টেশনে নামলাম, এই রামপুরা স্টেশন। তো এখানে আপনারা অনলাইনে আগের থেকে আইআরসিটিসি এক্সিকিউটিভ যে লাউঞ্জ আছে বা ডরমিটারি, সেখানেও আপনারা আগের থেকে বুক করে আসতে পারেন। সেটা যে সবসময় অ্যাভেলেবেল থাকবে তার কিন্তু কোনো মানে নেই। বাট আমি এখানে আমার একটা হোটেল আগের থেকে বুক করা আছে, পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিটের রাস্তা। তো সেই হোটেলটা এখন যাবো। হোটেলের সমস্ত ডেসক্রিপশন আপনাদেরকে সঙ্গে দিয়ে দিব, সঙ্গে থাকুন। তো ফ্রেন্ডস, এই হচ্ছে আমরা যে হোটেলে উঠেছি সেই হোটেলের রুমটা, এসি রুম, ডবল বেড রয়েছে। এখানে একটা সোফা রয়েছে, এখানে একটা আয়না বা ড্রেসিং টেবিল রয়েছে, এখানে ল্যান্ড ফোন আছে এখানে রিসেপশনে ফোন করার জন্য, এখানে একটা টিভি রয়েছে, এখানে একটা চেয়ার, দুটো চেয়ার, একটা টেবিল কিছু লেখার জন্য, আর রয়েছে হচ্ছে ওয়েস্টার্ন টয়লেট, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ওয়েস্টার্ন টয়লেট। তা এই হোটেলের রুমটাতে আজকে আমরা এখানে নাইট স্টে করব আগামীকাল পর্যন্ত, সকাল পর্যন্ত। তারপরে এখান থেকে আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে যাব। ফ্যানও আছে, এসিও আছে, বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন রুমটা, আমার তো ভালোই লাগলো। ফ্রেন্ডস, কালকে রাত্রিবেলা আমরা যেই হোটেলে ছিলাম, এই সেই hotel Gouri hotel, J L Banerjee রোডে আমরা রাত্রিবেলা এই হোটেলে ছিলাম। কালকে অনেক রাত্রি ছিল, তাই এই হোটেলটা দেখাতে পারিনি। আবার প্রায় রাত্রি তিনটের সময় এসেছি। আজকে আমরা এই হোটেলটাকে এখান থেকে আমরা চলে যাব। এই হোটেল সেই হোটেল, আপনারা কিন্তু অবশ্যই যদি রামপুরহাটে আসেন, এই জে এল ব্যানার্জি রোডে গৌরী হোটেলে কিন্তু অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। এই সেই গৌরী হোটেলের রিসেপশন রুম। কাল রাত্রে আমরা তিনটার সময় এসেছি হোটেলে, মানে আমার জীবনে প্রথম দেখা রাত্রে তিনটার সময় হোটেলের কিন্তু মেন গেট খুলে দিয়েছে। আমি অনেক জায়গায় গিয়েছি, আমি কলকাতা, ধর্মতলা, দীঘা, মন্দারমণি, পুরী, রাত্রি তিনটার সময় কিন্তু কোনো হোটেলে কিন্তু এন্ট্রি দেয় না, বলে সকাল হবে তখন আসবেন। কিন্তু এনারা কিন্তু আমার জন্য রাত্রি তিনটের সময় কিন্তু হোটেল খুলে দিয়েছে। আর খুব একটা দূরেও না, একদম স্টেশনের সামনে, পায়ে হেঁটে দশ মিনিটের রাস্তা, বা আপনারা টোটো করেও আসতে পারেন। আমরা হেঁটে এসেছিলাম, আপনারা ইচ্ছে করে টোটো করেও আসতে পারেন। এটা সেই গৌরী হোটেলের অফিস রুম বা রিসেপশন। গুগলে ওনাদের নাম্বার দেওয়া আছে, সার্চ করলে পেয়ে যাবেন রামপুরহাটে বেস্ট হোটেল। আমি কিন্তু গুগল থেকে ওনাদের নাম্বারটা পেয়েছিলাম, আর আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে ওনাদের কিন্তু নাম্বারটা দেওয়া থাকবে। আপনারা যদি তারাপীঠ ঘুরতে আসেন বা রামপুরহাটে আসেন, স্টেশন থেকে সামনেই গৌরী হোটেলে আপনারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, চিপ অ্যান্ড বেস্ট কিন্তু একদম।